অধ্যয়নকে প্রকাশ করার একটা সুযোগ। তিনি সবসময় হয়তো ওই পজিশনে থাকবেন না, এবং সেটার মাধ্যমে যদি আমাদের অর্থনীতিকে আরও কোনো সহায়তা করা যায় বা আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য কোনো যদি জ্ঞান সমৃদ্ধ কিছু থাকে, সেটি তিনি বিনিময় করবেন এবং সেটি দেবেন। আর আমাদের প্রাতিষ্ঠানিকগতভাবে উদ্দেশ্য হচ্ছে আমাদের রিসার্চ ডিভিশনের ক্যাপাসিটি বিল্ডিং। আমি শক্ত কথা বলেছি, সেটা ক্যাপাসিটি বিল্ডিং এর জন্য আমরা স্কলারদের আনি এবং এইবার তাকে এনেছি। অন্যান্য সময় যখন আনি, এইবার এই স্কলারকে আনি। একই সাথে আমরা যেহেতু তিনি বাঙালি, বাইরের মানুষের সাথে ইন্টারাকশন, গণবক্তৃতা দিতে রাজি হয়েছেন, তিনি বাংলাদেশ অর্থনীতি এবং বিশ্ব অর্থনীতির সাথে যুগসূত্রে বাংলাদেশের অবস্থান কোথায় এটি তুলে ধরাই তার গণবক্তৃতার মূল উদ্দেশ্য। গণবক্তৃতার পাশাপাশি যখন তিনি বাংলাদেশ ব্যাংকের রিসার্চ ডিভিশনে আছেন, এটা ক্যাপাসিটি বিল্ডিং, একটা ইন্সপিরেশনাল। আপনারা যখন ক্রিকেট খেলার মধ্যে সুনীল গাভাস্কারকে নিয়ে আসেন, বলে তো উনি তো ফর্মে নাই এখন, তো সেটা কিছু না, ব্যাপার হলো একটা ইন্সপিরেশন, মানুষের জীবনটা ইন্সপিরেশনের মধ্যে দিয়ে যায় এবং এগুলোর সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট কোনো সময় অঙ্ক বা টাকা পয়সা দিয়ে মাপা যায় না। ঠিক সেই জন্যই আমরা তাকে এনেছি, এটাই মূল উদ্দেশ্য। আমি
আমরা অনুরোধ করব বাংলাদেশ ব্যাংকের আমাদের প্রতি এই যে মমত্ববোধ, ভালোবাসা এবং আমাদের চিফ ইকোনমিস্ট যিনি আমাদের আগের সতীর্থ ছিলেন বলেই এই ধরনের কোশ্চেন করেছি এবং সেই জন্যই এখানে দেখলাম যে ঠান্ডা আবহাওয়াটাও ঠান্ডা, একটু সংবাদ সম্মেলনটা একটু গরম করি, তা আমি গরম করলাম। এখন আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, আমরা এটা চাই। অনেক কথা শুনেছি, অনেক কথা দেখেছি, অনেক ভাব দেখেছি, লিপস্টিক দেখেছি, আলতা দেখেছি, এখন নাচও। সেই নাচটা হচ্ছে, আমরা বেশি খুশি হব যদি দাদা, মানে আমাদের যে পুরনো ডাকি আসে আর কি, কারণ ভুলতে পারি না আপনি যে চিফ ইকোনমিস্ট হয়েছেন এটাও মনে হয় না আর কি, মনে হয় আমাদের ঘরের। ঠিক আছে, একটা সুন্দর আজকের এই সংবাদ সম্মেলনটাকে অর্থবহ, আমি আবারও শব্দটা বলছি, অর্থবহ এবং প্রেস্টিজিয়াস করার জন্য আপনি একটা ঘোষণা দেন যে অধ্যাপক কৌশিক বসুর সাথে আমাদের সাংবাদিকদের আপনি বসানোর ব্যবস্থা করবেন। এটা বসানো হবে 13 তারিখে।
জি, অলরেডি আমার মনে হয় ফারুক ভাই আপনি একটু মানে বিলম্বে আসছেন।
সরি, আমি দেরিতে।
অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে যে হ্যাঁ, বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রে।
Thank you. না, ওই কেন্দ্রে না, ওই কেন্দ্রে তো অনেক লোকজন থাকবে।
না না না, মিডিয়ার সাথে, স্পেসিফিক মিডিয়ার সাথে উনি বসবেন।
3টা থেকে।
হ্যাঁ,
Thanks, thanks.
জি জি
এটা আমি মনে করি বাংলাদেশ ব্যাংক আমাদের প্রতি একটা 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 ভালোবাসা এবং এই দেশের জন্য, এই দেশের সাংবাদিকরা যাতে সঠিক রিপোর্ট করতে পারে, জ্ঞান অর্জন করতে পারে, এই যে সুযোগ করার জন্য ধন্যবাদ।
জি, আচ্ছা।
আমি একটা বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রসঙ্গটা এসে যাচ্ছে আসলে কৌশিক বসু, ওনার সাথে আমাদের এখানে আমরা দুইজন, আমাদের অবশ্য আমাদের পাশে বাংলাদেশ ব্যাংকের মহাব্যবস্থাপক জনাব AFM Asaduzzaman, উনিও একটা অনুষ্ঠানে আমাদের যাওয়ার সুযোগ হয়েছিল, এটা বিশ্ব অর্থনীতি সম্মেলন জর্ডানে। এটা আজ থেকে 2 বছর আগের কথা। তো ওইখানেই আমরা যখন ওনার সাথে কথা বলি, ওনার আগ্রহ এবং ওনার যে বাংলাদেশ সম্পর্কে জানার যে আগ্রহটা আমরা দেখেছি এবং উনি যে কত বড় মাপের ইকোনমিস্ট সেটা আমরা ওখানে অনুধাবন করেছি। এবং একটা সেশন ছিল, আমি জাস্ট একটু বলতেছি, মানে ওনার ইয়েটা সম্পর্কে, ওনার মানে ক্যাপাসিটি সম্পর্কে আমি বলতেছি যে last 5 chief economist of the World Bank, একটা সেশন ছিল আমাদের একটা ডিনার ইয়েতে, যে বিগত 5 জন অর্থনীতিবিদ, বিশ্ব ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ একটা সেশন, সেটা কন্ডাক্ট করেছে এই কৌশিক বসু। তখন আমি দেখলাম যে আমাদের পাশের দেশের একজন মানুষ, একেবারেই খুব ক্লোজ একজন মানুষ, এত বড় একটা অনুষ্ঠান সে কন্ডাক্ট করলো। আমরা তখন অনুষ্ঠান শেষে ওনার সাথে দেখা করলাম, দেখা করে বললাম যে, আমি বললাম যে would you like to talk Bengali? Yes yes, are you talk Bengali? No problem. দাদা তুমি কোত্থেকে এসছো? মানে এই যে একটা মানে ওনার যে একটা মানে কথা বলার যে একটা আগ্রহ, এবং আমি খুব I am very surprise. এবং তখন আমরা বলছি যে না, ওনাকে আসলে আমরা তখনই বলছি যে আপনি যদি কোনো সময় আসেন, খুব ভালো লাগছে যে উনি বাংলাদেশে আসতেছে।
সিদ্দিক ভাই থেকে মারতেছে। সিদ্দিক ভাই মনে হয় অনেক।
যাই হোক, এই বিষয়টা বলা যাচ্ছে উনি যে আসলে অনেক বড় মাপের Economist, I thanks যে ওনাকে আমরা Convince করতে পারছি এবং উনি আসতেছে।
সিদ্দিক ভাই কিন্তু নেক্সট গভর্নর, এটা কিন্তু মাথায় রাখতে হবে। He is the next governor of Bangladesh Bank. PhD governor. PhD governor.
জি, আমরা আপনাদেরকে ধন্যবাদ কষ্ট করে।